আছে।
15-20 দিন। সত্যি কথা বলো, তোমাদের সঙ্গে আমাদের কোনো রকম শত্রুতামি নাই। সত্যি কথা বলো, আমরা তোমাদের কোনো ক্ষতি করব না ইনশাআল্লাহ। তোমরা মেয়েটাকে ডিস্টার্ব করো কতদিন থেকে? মেয়েটাকে ডিস্টার্ব করো কতদিন থেকে বলো? কতদিন থেকে ডিস্টার্ব করো? কথা বলো, নির্ভয়ে কথা বলো, কথা বলো।
4 মাস থেকে।
4 মাস থেকে। কিছুদিন আগে বললা কি 19 দিন, এখন বলতেছে 4 মাস। আসলে সত্যি কথা বলো, তোমরা কতজন আছো তোমরা ওনার সাথে? কতজন আছো? হ্যাঁ, তিনজন।
তিনজন।
আচ্ছা, তিনজন। তিনজন কি তোমরা হিন্দু না মুসলমান? হ্যাঁ, হিন্দু না মুসলমান?
হিন্দু।
হিন্দু, তিনজনে হিন্দু। আচ্ছা, আচ্ছা। তোমরা মেয়েটা কি কি ক্ষতি করছো?
বাচ্চা হবা দিবে নি।
বাচ্চা হইতে দিবা না? বাচ্চাগুলো যে নষ্ট করতেছো তোমরাই? হ্যাঁ, তোমরাই নষ্ট করতেছো? কথা বলো, কথা না বললে কিন্তু শাস্তি দিব। শাস্তি দিব? শাস্তি দিব? তোমরা যে মেয়েটার বাচ্চাগুলো এভাবে নষ্ট করতেছো বারে বারে, তোমাদের উদ্দেশ্যটা কি বলো তো?
ভালো লাগছে।
ভালো লাগিছে? তো ভালো লাগিলে মেয়েটাকে তোমরা যে বাচ্চাগুলো এভাবে নষ্ট করতেছো, আর কি কি ক্ষতি করছো? আর কি কি ক্ষতি করছো বলো?
আর ক্ষতি করছে।
হ্যাঁ?
ওর।
ওর ক্ষতি করছো, আচ্ছা। কটা বাচ্চা নষ্ট করছো তোমরা?
দুইটা।
দুইটা বাচ্চা নষ্ট করছো, আচ্ছা। তার মানে বাচ্চা হলে তোমরা বাচ্চাগুলোকে নষ্ট করে দাও। ও, তোমরা কি তিনজনই হিন্দু? ও। এখন কি থাকবা না চলে যাবা?
চলে যাম।
হ্যাঁ?
চলে যাম।
চলে যাবা? ও, কেন চলে যাবা কেন এখন? হ্যাঁ? তোমাদের একটু শাস্তি দেই? দিব? বিসমিল্লাহির রহমানির রহিম।